আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নামাজ সম্পর্কে, কোরআনের আয়াত ও হাদিস নিয়ে আলোচনা করব। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন। ইসলামের প্রথম বাহ্যিক ইবাদত হলো নামাজ। নামাজ বিষয়ে পবিত্র কোরআনে নির্দেশনা রয়েছে 82 বার। নামাজের উদ্দেশ্য হলো আল্লাহর স্মরণ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, আর তোমরা আমার স্মরণ উদ্দেশ্যে নামাজ কায়েম করো। সূরা তুহা আয়াত নম্বর 14। নামাজ ইসলামের মূল পঞ্চতন্ত্রের অন্যতম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামে পাঁচটি খুঁটির উপরে প্রতিষ্ঠিত। এক, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। 2, নামাজ কায়েম করা। 3, যাকাত প্রদান করা। 4, হজ করা। 5, রমজান মাসে রোজা রাখা। 5 ওয়াক্ত নামাজ যেভাবে এলো, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দা কর্ম থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার 45। হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজুরে কলব হৃদয়ে উপস্থিতি ব্যতীত নামাজ প্রকৃত নামাজ হয় না। হুজুরে অর্থ উপস্থিতি, হাজির অর্থ উপস্থিত, কলব মানে দিল আর হৃদয় মানে মন। সকল মুমিনদের পরিচয় পবিত্র কোরআনে এভাবে এসেছে, ওই সকল বিশ্বাসীগণ সফল যারা তাদের নামাজে আল্লাহর ভয়ে ভীতু হয়। সূরা মুমিনুন আয়াত নাম্বার 1 ও 2। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিরাজে পাঁচ ওয়াক্ত নামাজ চূড়ান্তভাবে ফরজ করা হয়েছিল। নামাজ মুমিনের মিরাজ। নামাজের অন্তর্ভুক্ত রয়েছে মিরাজে আল্লাহর সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংলাপের বিশেষ অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কুদরতি দরবারে আরশে আজিমে উপস্থিত হয়ে বললেন, আমার সকল মৌলিক ইবাদত, সকল শারীরিক ইবাদত ও সকল আর্থিক ইবাদত আল্লাহ তাআলার। উত্তরে আল্লাহ তাআলা বললেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি সালাম ও শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত ও দয়া ও করুণা তার বরকত অবতীর্ণ হোক। প্রতি উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর নেক বান্দাদের প্রতিও। এটা শুনে ফেরেশতারা বললেন, আমরা সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো মাবুদ উপাস্য নেই। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় বান্দা ও রাসূল। সহিহ মুসলিম। নামাজের মধ্যে পবিত্র কোরআনের অংশ বিশেষ তেলাওয়াত করা অন্যতম প্রধান ফরজ। আল্লাহ তাআলা বলেন, তোমরা পাঠ করো কোরআন থেকে যা তোমাদের জন্য সহজ হয়। সূরা ফাতিহা হলো উম্মুল কোরআন বা কোরআনের জননী। নামাজে সূরা ফাতিহা পাঠ করা বিশেষভাবে ওয়াজিব। কোরআন হলো আল্লাহর কালাম, কালাম অর্থ কথা। কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহর সঙ্গে কথা বলা।
নামাজে কোরআন তেলাওয়াত হলো আল্লাহর সঙ্গে আনুষ্ঠানিক কথাবার্তা বলা। আল্লাহ তাআলা বান্দার প্রত্যেক প্রশ্নের জবাব দেন, প্রতিটি আহ্বানে সাড়া দেন, সকল আবেদন মঞ্জুর করেন, সব দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। সূরা ফাতিহায় আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্বজগতের প্রভু আল্লাহর জন্যই, তখন আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। অতঃপর আমরা যখন বলি আর রহমানির রাহিম, তিনি পরম করুণাময় অতি দয়ালু, তখন আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার বিশেষ প্রশংসা করলো। অতঃপর যখন আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক, তখন আল্লাহ তাআলা বলেন মাজাদ্দানি আবদি, আমার বান্দা আমার সম্মানিত করলো। এরপর আমরা যখন বলি ইয়াকায় নাবুদু ইয়াকায় নাস্তাইন, শুধু আপনারই ইবাদত করি আর শুধু আপনারই কাছে সাহায্য চাই, তখন আল্লাহ তাআলা বলেন হাজা বাইনি ওয়া বাইনা আবদি, এই ফয়সালা হলো আমার ও আমার বান্দার মাঝে। বান্দা আমার ইবাদত ও আনুগত্য করবে, আমি তাকে সাহায্য সহযোগিতা করব। আমরা যখন বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমাদের সঠিক পথ দেখান, তাদের পথ যাদের আপনি নিয়ামত দিয়েছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট আর না যারা অভিশপ্ত। তখন আল্লাহ তাআলা বলেন লি আবদি মা সাআল, আমার বান্দা যা চায় তার জন্য তাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এভাবে ইবাদত করো যেন তুমি তাকে অর্থাৎ আল্লাহকে দেখতে পাচ্ছ। যদি তুমি তাকে দেখতে নাও পাও তবে নিশ্চয়ই তিনি তোমাকে দেখছেন। সদগায় জারিয়া হিসাবে ভিডিওটা শেয়ার করে ইসলাম প্রচারে সহযোগী হন।